দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। EMON MOTORS পক্ষ থেকে আজকে আমাদের শোরুম থেকে ইমন মোটরসের এই ইউটিউব চ্যানেল থেকে আরও একটি গাড়ি দিচ্ছি, জিএমসি গাড়ি। অনেকেই জিএমসি গাড়ি চাচ্ছে, ইদানিং সবাই কমেন্ট করতেছে বা ফোন দিতেছে, ভাইয়া জিএমসি গাড়ি আছে নাকি? তো বললাম যে ভাই জিএমসি গাড়ি আছে। এটা কিন্তু জিএমসি 14 ফিট, 14 ফিট গাড়িটা যাদের দরকার, আসলে যাদের দরকার 14 ফিট গাড়িটা তারাই কিন্তু যোগাযোগ করবেন। এটা বডি হয়েছে 14 ফিট, কেজি বেশি, বুঝে নেবেন যে শর্টে অনেকেই ডিস্টার্ব করে বারবার, দেখা যায় যে ভাই এই গাড়িটা আপনার ওই যে ঢ নাম্বার দেখছেন, কেজি বেশি, ঢ নাম্বার 14 ফিট, ঠিক আছে। গাড়িটা কিন্তু একেবারেই সুন্দর গাড়ি, সেম কোয়ালিটি, খুবই সুন্দর গাড়ি, কোনো মাইর ধর নেই গাড়ি, কোনো হিস্ট্রি নেই, একেবারে খুব সুন্দর আছে। এখন যারা নিতে চাচ্ছেন ইচ্ছুক তারা কিন্তু আসলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এটা হলো আপনার গাড়ির যে বাম সাইড, বাম সাইডের এই যে খুঁটির থেকে শুরু, একেবারে সিম্পলি খুব সুন্দরভাবে দেখানো হচ্ছে, দেখতে তো পাচ্ছেন একেবারেই খুব সুন্দর। মানে অনেকে বলে যে ভাই চাক্কাগুলো দেখালে না, চাক্কা কিন্তু একবারে 6টা নতুন, 6টা চাক্কা নতুন, ঠিক আছে। কোনো ধরনের কোনো পচা খাওয়া কিছু নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন। ভিতরটা দেখি তো, এই যে ভিতরটা এই যে দেখেন, যে অনেকে আবার বলে যে কিলোর কথা, ভাই কিলো আসলে পুরাতন গাড়ির কিলোর হিসাব করলে আর একটা সিস্টেম চলে যায় ওখানে, যেটা অনেকেই বুঝে না, আবার অনেকে বুঝে। এটা কিন্তু রানিং গাড়ি, ঠিক আছে, কোনো বসা গাড়ি না। যাই হোক, এটা কিন্তু আমাদের মডেল হলো 19, 2019 মডেল, একেবারেই ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু আমি আবারও বলছি, এটা কিন্তু বাম সাইড দেখাচ্ছি, ইঞ্জিন একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো ডিফেক্ট নাই, ঠিক আছে। অনেকেই বলে যে ভাই আসলে আপনাদের কাছ থেকে গাড়ি কিনতে আসলে সুযোগ সুবিধা কী রকমের? আমি বলবো যে ভাই চৌক আছে দুইটা, বিবিক আছে, সব কিছু বুঝা তারপরে আপনি খরিদ করবেন, ঠিক আছে। আপনাকে এত তাড়াহুড়ো করে কেউ খরিদ করতে বলে না, কারণ কেন, আপনার টাকা দিয়ে আপনি জিনিস কিনবেন, সঠিকভাবে দেখে যাচাই করে তারপরে কিনবেন। গাড়িটা খুবই কম চলছে, দেখতে তো পাচ্ছেন ইঞ্জিনের এই যে সাইলেন্সারটা দেখছেন, একেবারেই ফ্রেশ কন্ডিশন, নতুন। আর আমি কিন্তু আপনাদেরকে আগে থাকতেই বলি যে আমার ভিডিওগুলো যারা দেখে একেবারে গাড়ির তল থেকে, নিচ থেকে শুরু করে তল থেকে সব কিছু এ টু জেড সুন্দরভাবে দেখাই দিই। পাতিসের দেখছেন খুব সুন্দরভাবে ভরা আছে, কোনো ধরনের কোনো ডিফেক্ট নেই, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এটা হলো সামনের সাইড, দেখছেন সামনের সাইড খুব সুন্দরভাবে দেখানো হইলো এটা, ঠিক আছে। এটা হলো গাড়ির তলা সাইডটা দেখাইলাম আপনাদেরকে, ঠিক আছে। চেসিস একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো তুলতুরুটি নেই। এটি হলো স্পেয়ার চাক্কা, স্পেয়ার চাক্কাটা তো দেখতেই পাচ্ছেন আপনারা, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা হলো পিছনের ব্যাক সাইড, ব্যাক সাইডটি তো দেখতে পাচ্ছেন আপনারা, 14 ফিট বডি, ঠিক আছে। নামটা কিন্তু জিএমসি। আমি আবারও খুব সুন্দরভাবে বলতেছি, যারা বুঝেন না আসলে বুঝে নেবেন। সামনে পিছে দোনো জায়গায় ডিজিটাল প্লেট আছে। এটা হলো স্পেয়ার চাকা, স্পেয়ার চাক্কাও নতুন। 7টা চাক্কা আপনারা একেবারেই সম্পূর্ণ প্যাকেট পাচ্ছেন, একবারে কাগজগুলো একেবারে কমপ্লিট। এটা হলো ভিতরের যে বডির প্ল্যাটফর্ম, দেখছেন একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে। এটা মডেল হইল 2019। 2019 সালের যে গাড়িটা নিতে চাচ্ছেন যারা, দেখছেন চেসিস একেবারে ফ্রেশ, চাক্কা একেবারে নতুন, কোনো মিথ্যার কোনো আশ্রয় নাই ভাই। দেখেন ফ্রেশ, বুঝতে পারতেছেন তো, একেবারেই ফ্রেশ, নতুন তো নতুনই, ঠিক আছে। আসলে একটা গাড়ি কিনতে গেলে ভাই এগুলো লাগে হলো 19 লাখ 24 লাখ টাকা লাগে, 22 লাখ টাকা লাগে, কেউ আবার 18 লাখেও নেয়। এখন যাদের যে ইয়া বুঝে আর কি। সম্পূর্ণ গাড়িটাই আপনারা দেখতেই পারতেছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা হলো কেবিনের ডাইন সাইড, এটা হলো আপনার সামনের চাক্কা, সব কটা চাক্কাই কিন্তু নতুন, বুঝতে পারতেছেন, একেবারেই নতুন সিস্টেম আছে। আপনাদের শুরু থেকে একেবারে ফ্রেশ আছে সম্পূর্ণ। এটা হলো ডাইন সাইড, ডাইন সাইডটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। তো চাইলে ভালো করে দেখেও আসতে পারবেন, খুব সুন্দর করে আমরা কিন্তু দেখাই দিচ্ছি, কারণ যাতে আপনাদের প্রবলেম না হয় এই কারণেই খুব সুন্দর করে দেখাই দিই, কারো কোনো প্রবলেম না হয়।
আগা পিছা সব কিছুই দেখাইলাম যে ভাই বলবেন যে ভাই এই গাড়িটার এখন মূল্য কত। হ্যাঁ, ইমন মোটরসের পক্ষ থেকে এই গাড়িটার মূল্য দিয়েছি আমরা 8.5 লক্ষ টাকা। মূলামূলি করবেন না, 8.5 লক্ষ টাকা। যারা সাবেক আলোচনা করবেন তাদের জন্য আমরা আপনাদের জন্য আমরা ইনশাল্লাহ সম্মান করব। যে সম্মান যেটা গ্রহণযোগ্য সম্মান সেটাই আমরা করব, তার বেশি কিছু আমরা করতে পারবো না। মূল্য কিন্তু 8.5 লাখ টাকা, মডেল 19, কাগজপত্র কমপ্লিট, ফার্স্ট পার্টি আপনারা হবেন, একবারে নিয়ে যাবেন নাম ট্রান্সফার করে। হ্যাঁ, বডি হলো আপনার 14 ফিট, কোনো ধরনের কোনো ডিফেক্ট নাই, রানিং গাড়ি, আইসা নিয়ে যাবেন। 7টা চাকা প্যাকেট, ঠিক আছে, ইঞ্জিন গ্যারান্টি 100 100, কোনো ধরনের কোনো ডিফেক্ট থাকবে না, ঠিক আছে ইনশাল্লাহ। পেজে ফোন নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আমাদের ঠিকানা। নাম্বারটা আমি আবারও বলি, দেখতেই তো পাচ্ছেন 1179, দেখতেই তো পাচ্ছেন 117907। আমি আবারও সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে গাড়িটা, একেবারে ফ্রেশ। তো আপনারা যোগাযোগ করবেন আমাদের ইমন মোটর চ্যানেলটাকে। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব কাট করে যাবেন। এইভাবে নতুন নতুন ভালো ভালো গাড়ি যদি পাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ফুট ওভার ব্রিজ, ওখানে এসে আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করব। আমাদের এখানে গ্যারেজ ভিতরে নিচে একটু গ্যারেজটা আগে মেন রোডের সাথেই ছিল, এখন একটু ভিতরে আসছি। ধন্যবাদ সবাইকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মূল্য কিন্তু 8.5 লাখ টাকা, 8.5 লাখ টাকা। আপনাদেরকে যা আমরা সম্মান করব।